আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। জুমাদিল উলা মাসের ফজিলত ও আমল। আরবি মাসের মধ্যে জমাদিল উলা অন্যতম একটি মাস। এই মাসে কি আমল করবেন, এই মাসের কি ফজিলত, এই মাসে কিভাবে নামাজ আদায় করবেন, এই নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিন এবং বেশি বেশি করে শেয়ার করুন। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। আরবি সনের পঞ্চম মাস জুমাদিল উলা। অন্যান্য মাসের মতো এ মাসও আল্লাহ পাকের কাছে সমান মর্যাদাপূর্ণ, মানে আল্লাহর কাছে সকল মাস এক সমান, কিন্তু বিশেষ বিশেষ কোনো কোনো মাস যথা মহরম, রবিউল আউয়াল, রমজান, শাওয়াল ইত্যাদি বিশেষ বিশেষ কারণে অতিরিক্ত ফজিলতের অধিকারী। তবে জুমাদাল উলা, জুমাদা সানি, জিলকাদ এই কয়েকটি মাসের তেমন কোনো উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের প্রমাণ মোতাবার কিতাবে উল্লেখ পাওয়া যায় না। বৃহস্পতিবার, শুক্রবার ও আইয়ামে বীজের রোজা সকল মাসের ক্ষেত্রে সমান। আমরা হাদিস দ্বারা প্রমাণ করার প্রয়াস পেয়েছি যে সকল মাসে ওই দিনগুলো পূর্ব বর্ণনা মতে সংশ্লিষ্ট মাসের নফল নামাজ এবং নফল রোজা আল্লাহর প্রিয় বান্দাদের সৌভাগ্যের ব্যাপার। সে মতে এই মাসেও অনুরূপ রোজা রাখবে, নফল নামাজ আদায় করবে। বর্ণিত আছে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমাদাল উলা প্রথম তারিখে সাহাবায়ে কেরাম এর সাথে মিলে 2 রাকাত করে সূরা ফাতিহার পর একবার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা এর সাথে 20 রাকাত নফল নামাজ আদায় করতেন এবং 100 বার করে দুরুদে ইব্রাহিম পাঠ করে দোয়া করতেন। কাজেই আমাদের জন্য কমপক্ষে এতটুকু করা কর্তব্য।